15 15 দেন।
415 ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
নেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সুন্দর সুঠাম দেহের একটা গরু দেখতে পাচ্ছেন। এই গরুটি হচ্ছে নতুন বাজার ভাটারা সোলমাইদ ঢালিবাড়িতে আমাদের ঢালিবাড়ি এগ্রো ফার্মের আমাদের রুবেল ভাই এটা প্রস্তুত করছে 2025 কোরবানির জন্য। এরই মধ্যে দেখতেই পাচ্ছেন যে এটা কেমন সুঠাম দেহের অধিকারী হয়েছে। তো আমরা এই গরুটি দেখছি এবং কথা বলছি, তার পেছনে কারণ আছে। আমাদের সম্মানিত একজন ক্রেতা ভাই আছেন। আমি আজকে এখানে একটি প্রতিবেদন তৈরি করলাম, এর মধ্যেই উনি এসেছেন। উনি বলছেন যে একটি গরু নেবেন, এর আগেও উনি নিয়েছেন। তো বলছেন যে ভাই সরাসরি আমরা একটু দরদাম করে নিতে চাই। তো আমি বললাম ঠিক আছে, কেমন দরদাম করবেন আমরাও একটু দেখাতে চাই। এই তো।
জি জি।
হ্যাঁ ভাইয়া, আপনার পরিচয়টা যদি বলেন।
আমার নাম সিফাত বিন সবুর, আমি একটা জব করি, প্রাইভেট জব করি এসিআইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমাদের রুবেল ভাই আপনার পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ জয়নাল আবেদিন রুবেল, ঢালি এগ্রো ফার্মের ওনার।
আচ্ছা, তো ভাই আমরা মূল কাজে চলে যাব। গরুটা দেখেছেন, ক্রেতা আছেন, বিক্রেতা আছেন, আর আমি মাঝখানে আছি। দেখা যাক তো কিভাবে দামাদামি হবে এটা।
এটা ভাই, এটা লাইভ ওয়েট আছে 610 কেজি।
আচ্ছা
তো এটা আমরা ঠিকায় বিক্রি করব, ওইভাবে ভাইয়ের কাছে দাম চাওয়া হবে।
জি, একেবারেই নিখুঁত শাহিওয়াল, 100% শাহিওয়াল।
জি, নিখুঁত 100% শাহিওয়াল। জি, 4 দাঁত, নতুন 4 দাঁত।
বয়সটা কত? নতুন চার দাঁত।
জি
আচ্ছা ভাইয়া, আপনি এটা গরুটা আগে কি পছন্দ করেছেন?
জি, আমি এটা প্রায় 2 মাস ধরে ওনার পেজে ভিডিও দেখতেছি। এটার আমি আগে থেকে এটা অনেক পছন্দ করছি।
আচ্ছা
আজকে ফাইনালি মানে একটা দরদাম করে কেনার জন্য এখানে আসছে আর কি।
আচ্ছা, তো দরদাম হয়ে যাক। আপনি কেমন কি, আপনি একটা চাইবেন, উনি একটা বলবে, এই তো নাকি?
জি,
আমরা কিন্তু ভাই দরদাম একেবারে জানাতে চাই। হ্যাঁ ক্লিয়ার জানাতে পারবো তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনাদের অনুমতি আছে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরাসরি আমরা দরদাম জানাবো।
জি, এটা ভাই আমার আস্কিং, আপনার কাছে ছোট দাম চাই, আপনি আমার রিটার্ন কাস্টমার।
বলেন আপনি। জি
এটার দাম হচ্ছে 460, আমার আস্কিং চাওয়া। 610 কেজি আছে বর্তমান লাইভ ওয়েট, আর ঈদ পর্যন্ত এটা 650 বা 600 প্লাস, 650 প্লাস হতে পারে
আচ্ছা আচ্ছা, এটা আপনি যে দামটা চাইলেন এটা একবার ঈদ পর্যন্ত, এবং ঈদের সময় ডেলিভারি ফ্রি, খাবার এই সেই।
ঈদ পর্যন্ত। জি, ঈদ পর্যন্ত ডেলিভারি ফ্রি, খাবার এর সাথে খাবার যাবে, যে কদিন যাবে সে কদিনে খাবার দিয়ে দিবে, আর কোনো চার্জ নাই।
আচ্ছা, এর মধ্যে আর কোনো চার্জ থাকবে না।
না, 60,000।
4 লাখ 4,60,000 চেয়েছেন, আপনার কেমন কি মনে হয়?
আমি তো ডালি অ্যাগ্রো ফার্ম প্লাস আমার জয়নাল ভাই আমার অনেক পরিচিত ফ্রেন্ড লাগে। তা আমি 460 তো ভাই একটু বেশি হয়ে যায়, আরও দাম কমাতে হবে। তো আমি যেহেতু আপনার থেকে প্রতিবার গরু নিই, তো আমি এটা 380 দিব।
জি জি, 380। আচ্ছা ভাই বলেছে 380, আর আপনি চেয়েছেন 460।
না, 60,
লোকজন সবাই আছে, আপনারা কি বলেন ভাই? না, ওনারা কেউ কিছু বলছে না, সবাই চেয়ে আছে যে।
না, আপনি একটু নামেন ভাইয়া, এখানে তো নামতে হবে একটু প্রাইস। আমি 380 বলে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, 10,000 কম,
10,000 কম দেন।
না, 10,000, আমি আর 10 বাড়াই দিব, 390।
390। বাহ, ভাই?
হবে না।
হ্যাঁ
না, আপনি একটা ফাইনাল প্রাইসে চলে আসেন।
হ্যাঁ,
দেখা,
এটা আমি অনেকদিন ধরে পছন্দ করতেছি গরুটা।
আমি আপনার কাছে এটা ওইভাবে দাম চাই নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি আরও অনেক জায়গায়, অনেক পেজ, অনেক ফার্মে যাবেন, 650-র গরু কত দাম চায় আপনি ওইটা একটু দেখে তারপর আমার কাছে আসতে হবে আইডিয়ার জন্য।
জি জি,
আপনার এখন আইডিয়া হয় নাই,
<chuckles>
না, আমি তো প্রতি বছর আপনার থেকে গরু নিই।
ঠিক আছে? না, প্রতি বছর আপনি নেন, আমি আপনার কাছে ওইভাবে দাম চাই নাই।
হ্যাঁ, জি
460, 450 এটা ওইভাবে দাম না ভাই, আপনাকে দাম করে নিতে হবে আমার কাছ থেকে।
জি জি
আর আমি
জি।
না, আপনি একটু নামবেন, আমি তো
ছোট দাম চেয়েছি
না ভাই খারাপ বলে নাই তো ভাই,
390 বলছি,
ভাই, 390, হ্যাঁ
380 থেকে 90 পর্যন্ত বলেছে।
আপনি আরো নামে, আমি পরিচিত
আমি 60 থেকে তো 50-এ আসলাম।
আচ্ছা,
আপনি বলেন ভাই, আবার বলেন, আপনি বলতে পারেন।
আপনি আরো কমান, আমি বলতেছি একটা 440 বেশি হয়ে যায়।
আর 10,000 কম দেন।
400-তে ফাইনাল করেন যান, যেহেতু গরুটা 650 বলছেন, তো 400-তে একটা ন্যায্য দাম বলছি, এখন ফাইনাল করেন।
হ্যাঁ,
না ভাই, আমি
দেখেন
না,
পারতেছি না।
400।
আমি অনেক বাজেট চলে গেছি ভাইয়া, 400 দেখেন আপনি।
না ভাই, হচ্ছে না ভাইয়া, আমি হচ্ছে না, হচ্ছে না।
না, আপনি কমাইতে হবে ভাই, আমি তো রেগুলার কাস্টমার আপনার, তাহলে তো আমার পক্ষে টাফ হয়ে যাচ্ছে।
আপনি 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 আরো দাম বলেন, আপনি কাছাকাছি আসেন, আমি গরু দিয়ে দেবো।
আচ্ছা,
না, আপনি আর কমান, আমি তো
এখানে রিপন ভাই আছে, আপনি হঠাৎ করে আসছেন, রিপন ভাইয়ের সাথেও দেখা হয়ে গেছে,
হ্যাঁ, জি জি।
না,
বুঝতে পারছেন?
এবং
এখানে
এই জন্য তো আমি
এবং
ওইভাবে নাই, আপনি আগে
দামও তো বলেছি ভালো, 400।
শুধু আমি হয়তো বা সরাসরি এখানে আছি, কিন্তু আমার সাথে কিন্তু হাজার হাজার মানুষ দেখছে, সরাসরি তারা দেখছে যে এই বিষয়টা নিয়ে, কিন্তু তারাও ভাবছে যে আপনারাও বলতে পারেন কত দাম হতে পারে।
গরুটা দেখেন, গরুটা আগে দেখেন। হ্যাঁ
তবে আপনি একটু মাঝখানে একটু বলতে চাই, কি কি দেখে পছন্দ করেছেন বলেন তো?
আচ্ছা, এই গরুটা অনেক সুন্দর আমার কাছে মনে হচ্ছে। এটা পিওর শাহিওয়াল, এটা গলকম্বল, নাভি এবং চুজটা খুব সুন্দর, আর কালারটা মাশাআল্লাহ খুব ভালো লেগেছে আমার।
জি জি, আচ্ছা, জি, পিওর একবারে লাল।
ভাই,
পিওর শাহিওয়াল, এটা একটা খুব ভালো ব্রিডের শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই মূলত আপনার পছন্দ।
এটা জি, আমি শাহিওয়াল গরু খুব পছন্দ করি প্রতি বছর কেনার জন্য।
আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা, তো যেহেতু ভাই নিয়েছে 400 পর্যন্ত গিয়েছে, এখন আমরা কোন দিকে যাই
লাস্ট টাইমে আমি নিয়েছি শাহিওয়াল গরু এই ফার্ম থেকে। ভাইয়ের কমাতে হবে আসলে, আমার জন্য বাজেট আমি মোর দেন এক্সিট করছি, আর
ভাই? কমান। হ্যাঁ,
আপনার বাজেট যা আছে আপনি আমাকে আগে বলেন, তারপরে আমি আপনাকে বলবো।
আমি তো বলছি 400 সমান দিয়ে দিয়েছি ভাই, আপনি নামতে হবে আপনার আরো।
400, হ্যাঁ,
আচ্ছা 5,000 কম দেন যান, আমি আপনার জন্য এতটুকু করতে পারবো, এর বেশি পারবো না।
আর যান, আমি লাস্ট বলবো, যেহেতু এটা বার্গেন না, প্রতিবার গরু নিই, 410 যান, ফাইনাল করেন।
10,
না ভাই, হচ্ছে না,
না, এখন ফাইনাল, তাহলে আর আমার পক্ষে আসলে টাফ হয়ে যাবে 410-এর উপরে যাওয়া।
410,
410-এ হচ্ছে না ভাই।
না, 410
আপনি যদি গরু নেন, রিপন ভাই আসে 415 ফাইনাল করেন যান, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি 15?
15 যান, নেবেন আপনি?
আর ভাই কি 10?
410 হবে না আপনার।
না, আপনি নেবেন গরু?
10 হয়ে গেছে তো ভাই, হয়ে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, 415, 415 ইনশাআল্লাহ,
15, 15 দেন।
আলহামদুলিল্লাহ যান,
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
যান
আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু 10 বলছে আর ভাই 5, বাহ আলহামদুলিল্লাহ।
ভাই,
ভালো। জি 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 ভাই, জি
ভাই
যান।
জি, কেমন লাগছে আপনার ভাই?
খুব ভালো লাগছে আর কি।
তাই
জি, আমি খুশি।
আপনি খুশি তো?
খুশি?
খুশি তো আপনি?
জি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের কেমন লাগছে ভাই?
650-র গরু 415 ওনার জন্য দাম, আমার জন্য দামটা একটু কম, বাট উনি আমার রেগুলার কাস্টমার হিসেবে আমি ভাবে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, মন খুশি করে দিয়েছেন চাচা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি ছিলাম, অনেকে হয়তো বলবেন যে এটা কি কোনো তৈরি করা নাটকীয়তা কিনা, বা এটা সাজানো কিনা, এই সে আপনার মন্তব্য করতেই পারেন ভাই। তবে সততার সাথে বলতে চাই, এই ভাই এই প্রথম ওনার সাথে আমার দেখা, আর আমি যেহেতু প্রতিবেদন করতে আসছি, এটা ঠিক আসার পরে উনি বলেছেন যে সরাসরি আমরা একটু দরদাম করে নিতে চাই, এবং যে দামে হলো ভাই সততার সাথেই আমি বলছি ভাই, এটা যা বলেছি উপরওয়ালাকে হাজির নাজির জেনে তো আমরা বলেছি।
জি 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 জি
জি হ্যাঁ ভাই, জি জি আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু উপরওয়ালাকে হাজির নাজির জেনে এখানে যা দেখলেন আনকাট, এই কথাই, এর মধ্যে আর কোনো দ্বিতীয় কোনো কথা নেই।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওনার যেটা পছন্দ হয়েছে গরুটা দেখে যেভাবে উনি যেভাবে দাম করেছেন আমরা সেই জিনিসটি তুলে ধরলাম। আপনারা জানি না কার কার ভালো লাগবে, আবার কেউ কেউ সমালোচনা করতেই পারেন, অবশ্যই কেন করবেন না, আপনাদের অধিকার আছে। তবে এই ধরনের গরু কি ভাই আপনার ফার্মে আরও আছে?
আরও আছে, জি জি আরও আছে।
আরও আছে। আচ্ছা, চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতেই পারবেন। আপনি তো গরু নিয়ে খুশি ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব খুশি।
জি অসংখ্য ধন্যবাদ ভাই, আমরা শেষ করি।
হ্যাঁ জি, না একটু বলি রিপন ভাই, গরুটা আপনি আসেন একটু ভালোভাবে দেখেন।
হ্যাঁ ঠিক আছে, জি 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 ভাই,
একটা 650 কেজির যে লাইভ ওয়েটের গরু, এই গরুটা অনেক ফার্মে অনেক দাম চাবে।
জি
আর গরুটা দেখতে সুন্দর, সবচেয়ে কথা হচ্ছে গণকম্বল আছে, মাথাটা শেপ চুট দেখেন, একে আগা করা কোনো পেট নাই, লুজ নাই, যেভাবে চাপবেন গরুটা দেখেন সমস্ত শরীরে কত সুন্দর।
জি জি না অবশ্যই মাশাআল্লাহ, যে মানে কি সুন্দর গলকম্বল মাথা, জি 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 হ্যাঁ। এবং এই আরও 2.5 মাস তো ইনশাল্লাহ আরও বডি আরও যখন বড় হবে আশা করা যায় তখন আরো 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 সুন্দর হবে, সুন্দর হবে।
আরো মাস সময় আছে ভাই, আরো বড়ই হবে, হ্যাঁ আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে। ভাই আমার রেগুলার কাস্টমার, সেই হিসাবে কিন্তু ভাই আর আপনি চলে আসছেন, ইন কেস উনিও চলে আসছে,
হ্যাঁ জি জি
ওনাদের কাউয়ের
এখানে আসলে মানে আর কিছু বলার নাই, হয়ে
বাহ
মিট কোয়ালিটি খুব
গেল আর কি।
বাহ বাহ, হয়ে গেল।
ভালো ওনাদের গরুর মিট কোয়ালিটি। লাস্ট ইয়ার আমি যে গরুটা নিলাম মানে ফ্যাট হয়নি বলতে গেলে, বড় একটা গরু, মানে মিট কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ, শুক্রিয়া শুক্রিয়া, ভালো লাগলো দর্শক, আমাদেরও ভালো লেগেছে যে আমরা সরাসরি একটা গরু কিন্তু ফার্ম থেকে বেচা কেনার দেখাতে পারলাম। আপনারা নিশ্চয় ক্যামেরার মাধ্যমে বুঝতে পারছেন। ভাই আপনাদের কেমন লাগছে বেচা কেনা?
ভালো।
ভালো। ছোট ভাইয়েরা ভালো না? আসলে এই বেচা কেনা কিন্তু সবাই পছন্দ করেন। আমাকে একজন কমেন্টস করেছিলেন যে পদ্মা থেকে জীবিত ইলিশ ধরা, মানে জাল দিয়ে ধরা দেখতে যেমন ভালো লাগে, তেমনি আপনারা যখন গরু সরাসরি কেনা বেচা করেন সেটা দেখতে ওইরকম ভালো লাগে, মনে হয় জীবিত ইলিশ ধরা দেখলাম।
জি জি জি
তো যাই হোক, আজকে ছিলাম এই ঢালিবাড়িতে, ঢালি এগ্রো ফার্মে, আমাদের রুবেল ভাইয়ের ফার্মে। এখানে ভাই এসে সরাসরি গরুটা কিন্তু পছন্দ করে কেনা বেচা হলো। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি
এ ধরনের গরু আছে, ছোট বড় গরু আছে। যদি মনে করেন আপনারা সংগ্রহ করবেন ঈদের জন্য, তাহলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
জি জি আসসালামু আলাইকুম।
শেষ করি ভাই, হ্যাঁ জি, সবাইকে দর্শক আল্লাহ হাফেজ।